নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কলিযুগের বড় অলৌকিক ঘটনা দেখুন, নিজের চোখকে বিশ্বাস হবে না। সিংহরাশি 29 আর 30 জুলাই 2024। শীঘ্রই দেখুন, নইলে আফসোস করবেন। সিংহরাশি জাতক জাতিকাদের 29 আর 30 জুলাই 2024 এই দুই দিন আপনাদের কেমন কাটবে, এই দুই দিনে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন এই দুই দিনে, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 29 আর 30 জুলাই 2024 এই দুই দিনে বাড়তি ব্যবসা থাকলে বিনিয়োগ করবেন না। মা বাবার সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে আপনার। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। অন্যের উপকারের জন্য আপনি খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় উন্নতির ইঙ্গিত রয়েছে। চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা হবে। কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয় নিয়ে তর্ক বাঁধতে পারে। একাধিক পথে উপায় করতে গেলে বিপদ ঘটবে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। আপনার কাজের ব্যাপারে নতুন যোগাযোগের সম্ভাবনা রয়েছে। মনে দুর্বুদ্ধির উদয় হতে পারে। ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে দুই দিনে। ব্যবসায় অর্থক্ষতির যোগ রয়েছে। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। অসৎ কোনো কাজের জন্য আপনার মনে কষ্ট বাড়বে। ব্যবসায় পরিবর্তনের যোগ রয়েছে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসবে। কোমরের কষ্ট বাড়বে। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে আপনাকে। পারিবারিক ভ্রমণের আলোচনা বাতিল হতে পারে।
চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। দাম্পত্য বিবাদ থেকে সাবধান থাকুন। কর্মক্ষেত্রে পরিবর্তনের সুযোগ আসতে পারে এই দিনে। আর্থিক উন্নতির জন্য খুব ভালো সময়। সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে আপনার। শিক্ষকদের জন্য ভালো খবর রয়েছে। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ হবে। স্ত্রীর কোনো কাজে আপনি শান্তি পাবেন। শত্রু থেকে সাবধান থাকুন। কোনো আশা আপনার নষ্ট হতে পারে। এই দুই দিনে আপনার সম্পত্তি নিয়ে চিন্তা বৃদ্ধি। পেটের সমস্যা বাড়বে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। মনের মতো স্থানে ভ্রমণের জন্য আনন্দ লাভ হবে। মিথ্যা বদনাম থেকে সাবধান থাকুন। প্রেমে আনন্দ লাভ হবে, তবে বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ বাড়বে। শত্রু সংক্রান্তে ব্যবসায় ক্ষতির আশঙ্কা রয়েছে। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতেও পারে। সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন। ন্যায্য পাওনা আদায় করতে গেলে অশান্তি হবে। উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে। লিভারের সমস্যায় ভোগান্তি হবে। আপনি বিষাদ ঝেড়ে ফেলে দিন যা আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করছে। এই দুই দিনে আর্থিক ক্ষতি হবে বলেও মনে হচ্ছে, যদি আপনি অন্যদের কথা মেনে বিনিয়োগ করেন। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। যদি আপনি বন্ধুদের সাথে সন্ধ্যাবেলায় বাইরে যান, তাহলে আপনার পথে তাৎক্ষণিক প্রেম আসতে পারে। আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিনগুলি। মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরুক না কেন শুধুমাত্র আপনি তাতেই সম্মত হবেন। আপনার আকর্ষণীয় বন্ধুত্ব সুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেয়। আপনার স্ত্রীর কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা স্মরণ করাবেন। আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। আপনি যদি ছাত্র হন এবং বিদেশে পড়াশোনা করতে চান, তবে ঘরে বসে আর্থিক সংকট আপনাকে বিরক্ত করতে পারে। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিনগুলি উপভোগ করুন। এছাড়াও ভালোবাসার সম্পর্ক নিয়ে উচ্চকিত হবেন না। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প ও উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। আপনার অতীতের কারো আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনগুলিতে পরিণত করা সম্ভব। ভুল যোগাযোগ একটি সমস্যার সৃষ্টি করতে পারে, কিন্তু বসে এবং কথা বলে আপনি তা সামলাতে সমর্থ হবেন। আপনার বাচ্চার কৃতিত্ব আপনাকে প্রচুর আনন্দ দিতে পারে এই দুই দিনে।
আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে এই দুই দিন আপনার জন্যই ভাগ্যবান হবে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে শুভ দিন। আপনি প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন, যৌথ ব্যবসায় যাবেন না। অংশীদারিরা আপনার থেকে সুযোগ নিতে পারে। আপনি আপনার জীবন সাথীর সাথে সময় কাটানো এবং তাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করবেন, কিন্তু তার শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে এটা সম্পূর্ণ হবে না। আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে এই দুই দিন সেই দিন হবে যেদিন আপনি সুখী বোধ করবেন। শারীরিক অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ রয়েছে। আপনার এই দুই দিনে বাঁচার যে প্রবণতা সেটিকে এবং বিনোদনের খ্যাতে অত্যাধিক খরচ করায় লাগাম দিন। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে। আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে এটি উৎকৃষ্ট সময়। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন। দিনগুলি আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ দিনগুলির অন্যতম হবে। আপনি অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন এবং সুস্থ থাকতে নিয়মিতভাবে হেলথ ক্লাবে যান। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতে পারে, কিন্তু আপনার মেজাজ হারাবেন না, কারণ এটি আগুনে ইন্ধন যোগাবে। হৃদয়তাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আপ্রাণ চেষ্টা করুন। প্রত্যেক দিন প্রেমে পড়ার প্রবণতা পাল্টান। আপনার কর্মক্ষেত্রে বিষয়বস্তু বাছাই আপনার বুদ্ধিমত্তা এবং প্রভাব রাখতে হবে। ছাত্রছাত্রীদেরকে নিজের কাজ আগামীকালের জন্য এড়িয়ে দেওয়া ঠিক হবে না। আপনি যখনই ফাঁকা সময় পাবেন নিজের কাজ সম্পূর্ণ করে নিন। এটা করা আপনার পক্ষে উপকারী হবে। আপনার স্ত্রী এই দুই দিনে আপনার জন্য খুব ব্যস্ত হতে পারেন। আপনার অভদ্র আচরণ আপনার স্ত্রীর মেজাজ নষ্ট করতে পারে। আপনাকে বুঝতে হবে যে তাকে অসম্মান করা এবং তার সঙ্গে যেমন খুশি ব্যবহার করার ফলে আপনি আপনার সম্পর্ককে মারাত্মকভাবে বিপন্ন করছেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।